প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুযোগ সন্ধানী বা অর্থলোভী যারা, তারা যুগে যুগেই অপেক্ষায় থাকে অর্থ লুটপাট করার সুযোগের জন্য। ঠিক তেমনি আমাদের বাংলাদেশের একটা বাটপার দল আছে, যেটা হচ্ছে আপনার বিদ্যানন্দ ফাউন্ডেশন বা এক টাকার আহার। তারা এই মুহূর্তে বন্যাকে আপনার পুঁজি কইরা কিছু পুরনো ছবি ফেসবুকে পোস্ট করতেছে। সেইখানে মানে এরকমভাবে আবেগঘন পোস্ট করতেছে যেন আপনার ভিতরে হৃদয়ে নাড়া দেয় এবং আপনি যেন তাদের কাছে টাকা পাঠান। ঠিক তেমনি একটা ছবি আপনারা যেটা দেখতেছেন, একটা কুকুরের ছবি দিয়ে তারা এটা ফেসবুকে পোস্ট করছে। সবাই চলে গেছে তারে ফেলে, তবু কুকুরটি মালিকের বাড়ি পাহারায়। নৌকা দেখে এগিয়ে আসে বাঁচার আকুতিতে, উঠতে চায় আবার কিসে যেন পিছু টান। বিদ্যানন্দ স্বেচ্ছাসেবী বিস্কিটের প্যাকেট খুলে তাকে আনার চেষ্টা করছে। হাজার অবলা প্রাণী এভাবেই ভেসে যাচ্ছে জলে, মানুষের ভুলে যাবে এদের ত্যাগটুকু, এদের প্রতি দায়িত্ব কতটুকু? আপনি কি চাইবেন এদের উদ্ধারের জন্য পাশে দাঁড়াতে? মানে এটা হচ্ছে একটা আপনার প্রক্রিয়া, ইমোশনালি যেভাবে আপনার ইয়া করা যায়, তো তারা এইভাবেই মনে করেন আপনার মানে পোস্টটা দিছে যেন আপনাদের ভিতরে একটু মানে হৃদয় নাড়া দেয়, তাদের ফান্ডে যেন আবার কিছু টাকা বাড়ান, তারা যেন এই জায়গাতে কিছু মাইরা খাইতে পারে। আপনারা যে ছবিটা দেখতেছেন, যেখানে নারকেল গাছটা দেখা যাইতেছে, নারকেল গাছের মানে প্রায় অর্ধেকটা সমপরিমাণ আপনার পানি। এই জায়গায় কুকুরের শরীরে কিন্তু, কুকুর কিন্তু একদম শুকনা, কুকুরের শরীরে পানি নাই। তারা এটারে খুব সুন্দর করে এডিট করে মানে এই ধরনের পোস্ট করতেছে, তো মানে পাবলিককে আবাল বানানোর চেষ্টা করতেছে। তারা ভাবতেছে যে মানে পাবলিক সবই আবাল, ঠিক আছে, তারা একমাত্র মনে করেন দান্দাবাজ, তারা দান্দা যেমনি চালাইবো এমনি পাবলিক এটা মাইনা নিব। তো এইটা নিয়ে এখন যখন সমালোচনা হচ্ছে, তখন তারা আবার এটাকে আপনার চেঞ্জ করছে, চেঞ্জ করে নতুন একটা ছবি দিছে এবং তারা এটাকে আবার করছে যে এটা ফেক চেক, এটা আগের কোনো ছবি নয়, ঠিক আছে। মানে এখন যেহেতু মানুষ এটা নিয়ে সমালোচনা করতেছে, এখন তো ধরা, ঠিক আছে, ধরা খেয়ে গেছে। এখন এটাকে তো আসলে মানে যেমন আমাদের আগের বাটপার যেগুলো আছে আমাদের দেশে, তারা যেভাবে একটা মানে দামাচাপা দেওয়ার জন্য আরেকটা উপস্থাপন তৈরি করতো, ঠিক তেমনি এই বিদ্যানন্দ বাটপাররা, ঠিক আছে, তারাও এই ধরনের কাজ প্রতিনিয়ত চালায় যেতেছে। আর এই জায়গায় ইন্ধন দিতেছে আপনার এই যে কুত্তা মজুমদারের মতো কিছু মানুষ, ঠিক আছে, এরা এদেরকে ইন্ধন দেয়। কিন্তু শায়েখ আহমদুল্লাহদের মতো যারা মাঠে ঘাটে এইভাবে মানে রাত দিন চব্বিশ ঘন্টা মানুষের সহযোগিতায় কাজ করতেছে, এদেরকে আঙ্গুল দেওয়ার জন্য এরকম মনে করেন যে আপনার এই নিঝুম মজুমদারের মতো কিছু বাটপার আছে শায়েখ আহমদুল্লাহর পিছনে। কিন্তু এই যে বাটপারগুলা এইভাবে আপনার দেশের অর্থ লুটপাট করতেছে, পায়তারা
পাট করার পায়তারা করতেছে, এদেরকে নিয়ে শাহবাগী বলেন আর এই যে নিঝুম মজুমদারের মতো বাটপার বলেন, তারা কোনো সময় কিছু বলবে না। বলবে কাকে নিয়ে? শায়েখ আহমদুল্লাহকে নিয়ে। শায়েখ আহমদুল্লাহকে নিয়ে কেন বলবে? কারণ উনি একজন ইসলামিক মানুষ, উনি একজন মোল্লা, ঠিক আছে। এইটা হচ্ছে তাদের বড় সমস্যা। কেন মোল্লারা এগুলা করবে? মোল্লারা কারণ সঠিকভাবে মোল্লারা কাজগুলা করবে, মোল্লারা কোনো দুই নাম্বারই করবে না, মোল্লারা কোনো দান্দা দান্দা করবে না, ঠিক আছে। এইটা তাদের কাছে ভালো লাগবে না। ভালো লাগবে কিনা যে যারা দান্দা করতে পারে, চুরি করতে পারবো, ওই জায়গার থেকে এদের মধ্যে কিছু বাটপার আবার এই জায়গার থেকে কিছু কালেক্ট করতে পারবো, এই জায়গার থেকে কিছু নিয়ে খাইতে পারবো, এই ধরনের লোক হচ্ছে তাদের পছন্দ। বাটপারদেরকে অবশ্যই চিহ্নিত করুন এবং বাটপার থেকে বিরত থাকুন, সঠিক জায়গায় টাকাটা হস্তান্তর করুন। যেই জায়গায় গেলে সঠিক ওয়েতে প্রত্যেকটা মানুষের হাতে আপনার অর্থটা পৌঁছাবে সেই জায়গাকে বেছে নিন। আর আমি মনে করি বাংলাদেশের ভিতরে চোখ বুজে আপনারা বিশ্বাস করতে পারবেন যে আমাদের বাংলাদেশের বর্তমান সবচাইতে বড় ফাউন্ডেশন হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, এবং যারা নীতি এবং নিষ্ঠার সাথে মানুষের পাশে দাঁড়াইতেছে। তো আমি মনে করব আপনার পক্ষ থেকে অবশ্যই আস-সুন্নাহ ফাউন্ডেশনে সহায়তার হাত বাড়িয়ে দিন এই বন্যার্ত বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।